চাঁপাইনবাবগঞ্জে দেড় মাস ধরে বইছে তীব্র তাপদাহ। জেলার গড় তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। প্রলম্বিত তীব্র তাপদাহে ফল ফসলের মাঠ পুড়ছে। ভ্যাপসা গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। তীব্র গরমে ডায়রিয়া, সর্দি, কাশি সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। এসব রোগে সবচেয়ে বেশি আক্রান্ত শিশুরা। এ অবস্থায় শিশুদের সুরক্ষায় রোদ পরিহারের পাশাপাশি যত্রতত্র পানি, রাস্তার পাশের খোলা জুস শরবত পান করা থেকে বিরত থাকা এবং আইসক্রিম না খাওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। গোপালগঞ্জে টানা তিন সপ্তাহের বেশি সময় ধরে তীব্র তাপদাহ বিরাজ করছে। এতে জনজীবনে নেমে এসেছে দুঃসহ ভোগান্তি। প্রচণ্ড গরমে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। বেশি দুর্ভোগে পড়েছে কর্মজীবী মানুষ। গোপালগঞ্জ আবহাওয়া অফিস জানিয়েছে, বৃষ্টি না হওয়া পর্যন্ত এই গরম অব্যাহত থাকতে পারে। নীলফামারীতে চলমান তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। রোদের প্রখরতার কারণে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে উত্তরের এই জেলায়। গতকাল নীলফামারী সৈয়দপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এদিকে তাপপ্রবাহের কারণে নীলফামারীর হাসপাতালগুলোয় বেড়েছে রোগীর সংখ্যা। চলতি মাসের শুরু থেকে নাটোরের তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গত বারো দিন ধরে তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এ জেলার উপর দিয়ে। চলমান তাপপ্রবাহের কারণে জেলায় আজ সকল মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। মুন্সিগঞ্জের তীব্র তাপদাহে জনজীবন বিপর্যস্ত। সকল শ্রেণী পেশার মানুষ দিশেহারা। এ থেকে পরিত্রাণ পেতে মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় আল্লাহর রহমতের বৃষ্টি কামনায় ইস্তিসকার নামাজে বিশেষ দোয়া করা হয়।
ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. ربنا هب لنا من أزواجنا أنت السميع العليم. ربنا ظلمنا أنفسنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك وحبيبك وعبدك محمد، والحمد لله رب العالمين.